চলুন, আমার শশুর শাশুড়ী এসছে, তাই আনতে যাচ্ছি। কিসের জন্য এসেছে সেটা পরে বলবো, এখন চলুন গিয়ে নিয়ে আসি। চলো। কি গো নিমাইদা, ভালো আছো? বাবা, নিমাইদাকে চেনাই যাচ্ছে না, একদম পাল্টে গেছে। চলো আসো, শোনা ব্যাগগুলো নিয়ে আয়, চলো দাঁড়াও, আসো আসো। হুম, এদিক দিয়ে নামো। হ্যাঁ হুম হ্যাঁ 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 খাও। ঠিক আছে, এমনি নুন চিনি লেবু সব ঠিক আছে। বানিয়ে রেখে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই জন্য এসে সঙ্গে সঙ্গে বানালে আবার এই হবে। আস্তে ধীরে, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে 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 খাও।
ফ্রিজে রেখেছো বলে ওই জন্য ঠান্ডা।
দাও আমাকে দাও।
বাবা দেখতে খুব ভালো।
আমাদের হচ্ছে চণ্ডীপুরের ওখান থেকে মিষ্টি আরও অনেক কিছু এনেছে, সব নিচে রাখা, এখন কিছু আনিনি, শুধু মিষ্টিটা এনেছে। মিষ্টিটা এনে মার হাতে দিয়েছে, মানে একদম প্যাকেট পুরো দেখুন খুলে উঠেছে। কি মিষ্টি এনেছে কি জানি দেখি। ও বাবা, দু জায়গায় এনেছে মিষ্টি, রসগোল্লা। ওখানকার কি গ্রামের দিকে কি রসগোল্লা না এইভাবে দিয়ে দেখুন এইভাবে এ করে দেয়। এই দেখো, দেখেছো মা, ওখানকার রসগোল্লাগুলো না এইভাবে দিয়ে প্যাকেটে করে দিয়ে যে গিট মেরে দেয়। রসগোল্লাগুলো প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে গিট মেরে দেয়, বুঝেছেন? কিন্তু রসগোল্লাগুলো খেতে কিন্তু খুব স্বাদ হয় জানেন তো। চলুন তাহলে পরে আবার কি কি এনেছে নিচে রাখা আছে ওগুলো পরে দেখাবো, ঠিক আছে? টাটা।
আমি চন্দনের মা বলছি, আপনি কে বলছেন? না আমি ভাই।
সব খেতে বসে গেছে।
এই হাত কাটা আছে।
মানসী কিচ্ছু হবে না, যে মা বসেছে খেতে, ব্যাস মা ভাত নিয়েছে একটুখানি, আর হচ্ছে এই যে এই মাও নিয়েছে আর কি, মানে মাছ তো নেয়নি, শুধু শাক আর উচ্ছে দিয়ে খাচ্ছে।
না দাদা,
স্নান করেনি মা, বলে খিদে পেয়ে গেছে আগে খেয়ে নি।
না চারটে বাজছে, হ্যাঁ, মাথা
বেজেও গেছে বা অনেক, চারটে বেজে গেছে।
কে খাচ্ছে?
খাও খাও, খেয়ে নাও, খেতে থাকো।
কে খাচ্ছে?
কেউ খাচ্ছে না, ভিডিও করছি, খাও।
কে খাচ্ছে? তাহলে মাছটা পাতেনি।
হুম হ্যাঁ নাও মাছটা নাও, হ্যাঁ নাও, মাছের মাথা দিয়ে খাচ্ছে। বলছে নাকি ঝোলটা খুব ভালো হয়েছে। কেমন হয়েছে?
মাসি তো তার লাল ঝোল খা। তাহলে তেলাপিয়া আমরা একটু পাতলা ঝোল করি। ঠিক করে
না ভালো হয়েছে,
কেমন হয়েছে মাছের ঝোল?
ওইটাই ভালো।
ভালো ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ধনে পাতা নিয়ে আসবি।
আমি বাবাকে দিচ্ছিলাম, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
মা করেছে আজকে। হ্যাঁ পাতলা ঝোল করে তো মা তেলাপিয়া মাছের।
হুম,
তেলাপিয়া মাছ এত বড়,
হুম বড় তেলাপিয়া, আরও বড় আনে।
এটা তাও ছোট, আরো বড়, আরো।
তাই নাকি? কত করে?